আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে একটা শুধু আল্লাহর নাম নিয়ে হাজির হলাম। এই আল্লাহর নামটা আপনারা যদি শুধু 111 বার করি দিনত পাঠ করেন, তাহলে দেখতে পাবেন এই আল্লাহর নামটা কি করিশ্মা। এই আল্লাহর নামটা আপনার জীবন বদলে দেবে। আপনার যদি অর্থর ঠেকা থাকে, তাহলে দেখবেন এই আল্লাহর নামটা জুপলে আপনার প্রচুর অর্থ হয়ে যাবে, প্রচুর টাকা পয়সা আসে যাবে। তাই আজকের আমলটা আপনারা ছাড়েন না, এই ভিডিওটা দেখি থাকেন ভাইরে। এই ভিডিওটা দেখলে আপনার জীবন বদলি যাবে। তাই আমি আশা করি এই আমলটা প্রত্যেক জনারে কাজে আসবে। তাই ভাই আমি অনুরোধ করি, এই ভিডিওটা ছাড়েন না, ভিডিওটা কোনো স্কিপ করে দেখেন না, এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখেন। তাই আমি আমলটা কি কি কাজে লাগবে আমি বলতেছি, তার আগে আমার একটা অনুরোধ ভাইরে, চ্যানেলটা আমার লাইক সাবস্ক্রাইব করি দেন, যাই যাই করেন নাই তাই তাই এখনই করি দেন। দেখতে পাবেন এই ভিডিওত আপনার জীবন বদলে যাবে, আপনার জীবন উজ্জ্বল হয়ে যাবে, আপনার জীবন রোশন হয়ে যাবে। দেখতে পাবেন আপনারা কি পান এই ভিডিওর মধ্যে। আপনাদেরকে আমি অনুরোধ করি বলি, এই ভিডিওটা ছাড়েন না, এই ভিডিওটা কমপ্লিট ভিডিওটা দেখেন, লাস্ট ফিনিশিং কি আছে। এই আমলটা দিয়ে আপনারা দুই প্রকার উপকার পাবেন। দুই প্রকার উপকার, কি কি উপকার আপনারা শুনি যান। এক প্রকার উপকার ভাই, এই আমলটা যদি 101 বার পড়েন, যদি 101 বার পড়েন দিনত, তাহলে আপনাদের ধন সম্পত্তি প্রচুর হবে, টাকা পয়সা প্রচুর আসবে। আর এক প্রকার আপনারা যদি এই আমলটা 513 বার পড়েন, 513 বার পড়েন, তাহলে আপনার যে কোনো মকসেদ হাসিল হবে। যে কোনো ফালে যান না কেনে, আপনার যে কোনো মকসেদ নিয়ে এক ফালে যান না কেনে, আপনার মকসেদকে মহান রাব্বুল আলামিন পুরা করে দিবে। দেখেন ভাই, 513 বার, 513 বার পড়লে কি হবে? 513 বার পড়লে কি হবে? আমরা বহুত ভাই বোন আছে চাকরির জন্য দৌড়ে ঝাঁপা করিয়াছি, কিন্তু অফিসের বস আমাক পাত্তা দেয় না। যদি অফিসের বস পাত্তা না দেয়, তাহলে আপনার জন্যে এই ভিডিওটা, আপনার জন্যে এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটা শুনি নেন, এই আমলটা করবার জন্য চেষ্টা করেন। এই আমলটা করলে আপনার ফলাফল আসি যাবে। যদি আপনারা কারো কাছে ঋণ ধার পান, সেই মানুষজন আপনাকে পাত্তা দিতেছে না, পাত্তা দিতেছে না, তখন এই আমলটা করিয়ে শুধু একবার যখন আমলটা পুরে হয়ে যাবে, শুধু তার সামনে যে একবার বলবেন, দেখতে পাবেন ওই মানুষটার মনটা যে এমন নরম হবে, আপনার কথায় উঠবে আর আপনার কথায় বসবে। আপনারা যা বলবেন তাই শুনতে লাগবে। যে কোনো মকসেদকে পুরা হয়ে যাবে। যে কোনো আশা নিয়ে এক ফালে বেড়ে যান না কেন, আপনার আশা পুরা হয়ে যাবে। তাই আপনারা এই ভিডিওটা ছাড়েন না, মনোযোগ দিয়ে শোনেন। আর 101 বার পাঠ করিলে আপনার ধন সম্পত্তি কম হবার নয়, ধন সম্পত্তি বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আপনার যদি কোনো ধরনের অভাব থাকি যায়, আপনার অভাব কোনোদিনও থাকবে নয়, আপনার ভরপুর ধন সম্পত্তি হয়ে যাবে। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনো, কিভাবে এই আমলটা করলে এই ধন সম্পত্তি আমরা পাবো, আর কিভাবে আমলটা করলে আমরা যে কোনো মানুষকে আমরা রাজি খুশি করতে পারবো। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আপনারা সুতপের সময় পাক পবিত্র নিয়ে সুতবেন, পাক পবিত্র মতে সুতিয়ে শুধু 101 বার বলবেন, শুধু 101 বার বলবেন ইয়া মালেকুল মুলক, ইয়া মালেকুল মুলক। এই আল্লাহর নামটা, এই আল্লাহর নামটা শুধু 101 বার বলবেন। এইভাবে আপনাদেরকে 11 দিন পড়তে হবে। এইভাবে আপনাদেরকে 11 দিন পড়তে হবে। 11 দিন পড়লে কি হবে, আপনাদের আমলটা হাসিল হয়ে যাবে। যখন আপনার আমলটা হাসিল হয়ে যাবে, তখন দেখতে পাবেন আপনার ধন সম্পত্তি আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে। 11 দিন পড়লে আমলটা হাসিল হয়ে যাবে। কিন্তু ভাই 11 দিনের বেশি আপনারা পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন। যত বেশি পড়বেন তত আপনার ধন সম্পত্তি আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে। যদি আপনারা কমান, তাহলে আপনার ধন সম্পত্তিও লাহে লাহে কম আসবে, বেশি আসবে নয়, কম আসবে। আর যদি 513 বার, 513 বার যদি পড়েন ওই 11 দিন নাগাতার, কিন্তু 11 দিন পড়া লাগবে, মনে রাখবেন ভাল করি, নাগাতার 11 দিন। ইয়ের মাঝত যদি একদিন গ্যাপ যায়, একদিন মনে না থাকে, পুনরায় পড়তে হবে। এই আমলটা পড়তে গেলে যে মনে করবেন যে কোন দিন পড়বো, না ভাই, সপ্তাহের পুরো সপ্তাহে আপনারা যে কোনো দিন বাছে নিয়ে পড়তে পারবেন, কিন্তু 11 দিন পড়লে আমলটা হাসিল হবে। এই 11 দিন হাসিল হলে আপনারা যদি 513 বার করে পড়েন, তাহলে আপনার যে কোনো মনের আশা পুরা হয়ে যাবে। যে কোনো অফিসের বসকে আপনার রাজি খুশি করবে পারবেন। যে কোনো কাহ ধার ধুর দিছেন, সেই মানুষজন পাত্তা দেয় না, তাহলে ওই মানুষজন আপনাদের বশ হয়ে যাবে, আপনারা যা করবেন তাই শুনবে 513 বার পড়লে। আর যদি আপনারা প্রত্যেক দিনে 101 বার করে পড়েন, তাহলে আপনার ধন সম্পত্তি বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তাই আমলটা ছাড়েন না, এই আমলটা আপনাদের লাইফ বদলে দিবে। ভাইরে, টাকা যদি থাকে আপনাকে সবাই দাম দিবে, টাকা যদি থাকে আপনারা হজ করতে পারবেন, আপনারা সব কিছু করতে পারবেন, আপনার ফ্যামিলি আপনাকে ভালোবাসবে, আপনার বাচ্চা কাচ্চা আপনাকে ভালোবাসবে। আমার কথাটা পুরো মান দিয়ে শোনেন। দেখেন ভাই, যদি টাকা পয়সা আপনার না থাকে, আপনার বিবি বাচ্চাও আপনাকে ভাল পায় না। যদি আজকাল জামানার মধ্যে এমনও হয়েছে, আপনার বিবি বাচ্চাকে ভাল ভাজন খোয়াবের পান না, ভাল পেঁদাবের পান না, তাহলে দেখেন ভাই, বিবি বাচ্চারও আপনারা আপন না, আপনারা আপন না। তাই আপনাদেরকে হুঁশিয়ার করে দিলাম, তাই আপনাদেরকে আমি চেতন করে দিলাম। দেখেন ভাই, টাকা যদি থাকে তাহলে বিবি বাচ্চাও আপনার, আর যদি টাকা না থাকে বিবি বাচ্চাও আপনার না। আপনাকে বড় বড় কথা কবে, আপনাকে দাম দিবেন না। তাই আপনারা এই আমলটা ছাড়েন না, এই আমলটা করেন। টাকা যদি আসে অল ফ্যামিলি খুশি। তাই আপনারা যদি পরিয়ালকে খুশি রাখতে চান, তাহলে অতি শীঘ্রে এই আমলটা করে যান, অতি শীঘ্রে এই আমলটা করে যান। তাই আপনাদেরকে অনুরোধ করি বলি, আপনারা এই আমলটা করবার জন্য চেষ্টা করেন আর আমার ভিডিওগুলো দেখেন, আপনার ঘরে সুখের বন্যা বয়ে যাবে ভাইরে, দুঃখের বন্যা চলে যাবে, সুখের বন্যা বয়ে যাবে। তাই আপনারা এই আমলটা ছাড়েন না। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।